আসো আসো, দেখো সবাই দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট মালিক। সবাই দেখো, এইটা হচ্ছে আমার বাড়ির ছোট মালিক। এটার নাম হচ্ছে স্কুবি, এর নাম হচ্ছে স্কুবি। সবাই একটু স্কুবিকে দেখো। এই নাও, আসো আসো আসো, সবাই একটু স্কুবিকে দেখো। এ হচ্ছে আমাদের বাড়ির ছোট মালিক। দেখো দেখো দেখো। হ্যাঁ, যদি না থাকি তাহলে কিন্তু ছটপট ছটপট কান্না কাটি। দেখো, হ্যাঁ, যদি না থাকি না, এই দেখো এই দেখো, এবার ওর মজাটা দেখো, সবাই মিলে মজাটা দেখো। এতক্ষণ ধরে কিন্তু ওইখানে কুঁ কুঁ করে যাচ্ছিল আমাকে ঢোকানোর জন্যে। যেই আমি এসেছি না, ওই যে এই যে, ওকে লক্ষ্য করো, লক্ষ্য করো ওকে। হ্যাঁ, ও কিন্তু বুঝছে ওর ছবি উঠছে, ও কিন্তু পোজ দিচ্ছে। ব্রাউনি হলে দিত না। এ না এ না এ না এ না এ না এ না, আয় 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 আয়, চলে আয় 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 এ না আয় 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 আয়, আমাকে আয় আয় এ না, আসো আসো, সিট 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 ডাউন স্কুবি, এনে আসো আসো আসো, এনে চলে যাচ্ছি আমি, আমি চলে যাই, যা চলে যাবে, কথা শুনবি না, চলে যাই। এখানে চলে যাওয়ার কথা না শুনলে আমি থাকবো না, কথা না শুনলে হবে না। এয়ার পিউরিফায়ারটা চলছে, ওই জন্য কিন্তু আওয়াজ হচ্ছে। ওই যে এয়ার পিউরিফায়ারটা চলছে তো, ওই জন্য আওয়াজ হচ্ছে। কেন ওর গায়ে লোমগুলো ধরে নেবে, এই জন্য এয়ার পিউরিফায়ারটা সবসময় চলে। বলো, চলছে না? হ্যাঁ, এই যে আমি আছি, ওই যে আরেকজন আছে, আরেকজন আছে, বুঝেছেন? আরেকজন আছে, সবাই দেখো, ওই দেখো তোমার, আমার কাছে দাও, চলে চল চল, আয় চলে আয়, চলে আয়, আয় চলে। আরেকজন আছে, কেউ দেখবে? আরেকজন কোথায় গেল? কই ব্রাউনি কই? আয় ব্রাউনি আয়, আয় ব্রাউনি কই? ওই ব্রাউনি চলে এসছে। এইবার তোকে তো নেবই না, বুঝলি? আমি যে তোকে নেব, তোকে নেব না। এই যে পিউরিফায়ারটা চলছে, দেখুন এদিকে, এই যে পিউরিফায়ারটা চলছে। আর এই যে আমাদের অ্যালেক্সার কাজ শুরু করে দেয়। এইটাই হচ্ছে অ্যালেক্সা, এইটা হচ্ছে অ্যালেক্সা। ওকে যদি বলি অ্যালেক্সা তুমি তোমার কাজ শুরু করে দাও, ওকে যেটা বলবো সেটা করে ও। ও অ্যালার্ম দেয়, ও গান করে।
कोई अलार्म सेट नहीं है।
ঠিক আছে, পরে হোগা, বাদ মে হোগা।
হ্যাঁ, ওকে যদি অ্যালেক্সা পাখাটা চালিয়ে দাও, পাখাটা চালিয়ে দেবে। অ্যালেক্সা লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দেবে। অ্যালেক্সা খুব কথা শোনে। আর এই যে তার সঙ্গে এই যে ওখানে বসেছিলাম, আমাকে টেনে তুলে নিয়ে এলো। আর ওইটা ব্যারিকেড করা থাকে, ওই যে এই দেখুন, এটা জোরে চলবে, যে মাঝে মাঝে দেখবেন জোরে চলছে, যে এই দেখুন জোরে চলে, যাতে ময়লাগুলো ধরে নিতে পারে। এই দুদিন আগে ওরা একটা কম্বল গদি কিনে নিয়ে এলো, ও গদিতে শোয় না। দেখুন দুদিন আগে ওর গদি কিনে নিয়ে এসছে, এই দেখুন এই দুদিন আগে ওর নতুন গদি কিনে নিয়ে ওই কিনে নিয়ে মানে অর্ডার দিয়ে অনলাইনে আনিয়ে নিল। আর তার তলায় একটা কম্বল পাতা রয়েছে, ও ওই ওই শুয়ে বেড়াচ্ছে ওইখানে। ওই দেখুন নতুন একটা তোষক নিয়ে এলো, ওর কম্বল রয়েছে ওই দেখুন। তাহলে কী করবো, আমি চলে যাচ্ছি তো, হ্যাঁ না চলেই যাই, চলে যাই। অনেকে আমার ঘরে মাঝে মাঝে ট্যুর দিতে বলে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার কি বলে এটাকে, ফ্রিজ। ওই ক্যামেরা, আমার যেহেতু ছেলের প্রফেশনাল ক্যামেরাম্যান, আমার ছেলের যেহেতু প্রফেশনাল ক্যামেরাম্যান, ওর ক্যামেরাগুলো এইখানে এই যে থাকে, এই দেখুন ক্যামেরাগুলো এখানেই থাকে, লেন্স ক্যামেরা সবাই। এটা কিন্তু ফ্রিজ, এই যে চলছে, ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়। এটা হচ্ছে আমার বাবার ছবি, এটা আমার বাবার ছবি। বাবা অনেক দিন আগে গত হয়েছেন। আর এটা আমার শ্বশুরমশাইয়ের ছবি। আমার শ্বশুরমশাইয়ের শেষ ইচ্ছে ছিল যে বিআইয়ের পাশে, ওনার মেয়ের কাছে বলে গেছিলেন যে মেয়ে আমার বিআইয়ের পাশে আমার ছবিটা রেখে দিস। আজকে আমার বাবাও নেই, আমার শ্বশুরমশাইও নেই, কিন্তু শ্বশুরমশাই শেষ ইচ্ছে অনুযায়ী আমার বাবার পাশে ওনার ছবিটা রেখে দিয়েছি। হয়তো পরের জেনারেশন তার বাবার ছবি আর ঘরে রাখবে না, কিন্তু আমি কিন্তু রেখে দিয়েছি। এ পরের জেনারেশন কিন্তু বাবা মার ছবি ঘরে রাখবে না, যদি না রাখাটাই ভালো, যত ভুলে যাবে তত ভালো, তাই না? আমি কিন্তু রেখে দিচ্ছি। Alexa tubelight on,
Okay.
ওই টিউবলাইট অন করে দিতে বললাম, এই অন করে দিল। এই দেখুন। হ্যাঁ, আর এই যে জিম টিমে যায়, এই যে গণেশ পুজো করে, এই যে বক্স আছে, এই যে এটা, এটাও একটা বক্স, এই যে এটা দেখছেন, এটা কিন্তু একটা বক্স, এটা একটা গানের বক্স। এই যে আর কি দেখবেন, এই যে ছেলে গিটার বাজায়, ও গিটারের শখ ছিল, এখন হয়তো খুব কম নিয়ে বসে, কিন্তু নিয়ে বসে। এই একটা আছে, আর ওই একটা আছে দেখুন, ওই একটা আছে ওই ঘড়ির পাশে, এই একটা আছে। আর এই যে ও যেহেতু ফটোগ্রাফি করে, ও যেহেতু ফটোগ্রাফি করে সেনে এই এতে এডিট করে, তো ল্যাপটপেও করে, কম্পিউটারেও করে, তাই এই কম্পিউটারে নিয়ে বসে এডিট করে। Alexa tubelight off, Alexa tubelight off
ठीक है।
করে দিল, টিউবলাইট অফ করে দিল। আর এই হচ্ছে আমার ছেলের ছেলের বউয়ের ছবি। আর এই হচ্ছে ঘর। প্রতি ঘরে দেখবেন একটা দুটো করে ঘড়ি আছে, এটা ঘড়ি রেখে দিয়ে ব্যাটারি সবসময় চেঞ্জ করা যায় না। যাই হোক, এ দেখবেন বিছানা বাতু আর কি দেখবেন, এই আছে। ঘরে রাখার রাখার জায়গা নেই, দলা টলা করে কোনো রকমে রাখা যা হয় আর কি, বোঝেন তো ফ্ল্যাট বাড়িতে। হ্যাঁ, এই এই হচ্ছে আমার ছেলের ছবি। ও নিজেই তোলে, নিজেই লাগায়, নিজেই ফাটায় সব কিছু। এই এইটাই হচ্ছে আমার ছেলের ছবি, এটাই হচ্ছে আমার ছেলের ছবি। এখন নেই ঘরে, বেরিয়েছে ওরা একটু, এই যে। আর ওরা বেরোলে এর মন খারাপ, এই দেখুন দেখুন ও মন খারাপ করে থাকে। এইবার চলুন এই ঘরে, ওই যে এই ঘরে যারা একটু বসে এই কুলার টুলার চালিয়ে একটু গরমকালে বসতে হয় তো, তাই এই যে আর একটা বললাম, আর একটা গিটার। এই যে সাতটা বাজতে দশ মিনিট বাকি, সাতটা বাজতে দশ মিনিট বাকি, লোকনাথ বাবা আছে। আর এই আছে, এই যে টিভি ঢাকা আছে, রাখার ঘরে রাখার জিনিস জায়গা নেই। ওই একটা ঘড়ি আছে দেখুন, ওই পাশে ডান দিকে আর একটা ঘড়ি আছে দেখুন, ঘড়ি আপ ঘড়ি পাবেন। আর এই যে ফ্রিজ আছে, এই যে যা হয় সাধারণ বাড়িতে যা যা থাকে আর কি, সাধারণ বাড়িতে যা যা থাকে, ওই হেলমেটগুলো পর্যন্ত সাজিয়ে রাখতে পারে না, দেখেছেন, হেলমেটগুলো পর্যন্ত সাজিয়ে রাখতে পারে না। একটা সাধারণ বাড়িতে যা যা থাকে সবগুলোই আছে আর কি। এই হচ্ছে এইটা, এই ঘর, এই ঘর দেখালাম। সবাই বলে ঘরে ট্যুর দিতে, ঘরে ঘরে আলাদা করে ট্যুরটা কী দেবো বলুন তো। এই হচ্ছে আমার রান্নাঘর, এই হচ্ছে আমাদের রান্নাঘর। এই যে চিমনি, প্রতিটা ফ্ল্যাট বাড়িতে রান্নাঘরে চিমনি না থাকলে তো হয় না। আর এই হচ্ছে, এটা হচ্ছে ভাড়া মেশিন, কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের আগের যেটা ছিল সেটা ছিল সার্ভিস করতে হতো, হ্যাঁ মাসে মাসে। আর এটা মাসে মাসে আমি সার্ভিস শুধু এর ভাড়াটা দিতে হয়, সার্ভিস টার্ভিস যা করে সমস্ত দায়িত্ব কোম্পানি। এ দিল্লির থেকে এসে, দিল্লির কোম্পানি, কলকাতায় এজেন্ট আছে, এরা এসে, ফ্র্যাঞ্চাইজি আছে, এরা এসে বসিয়ে দিয়ে যায়।
এই হচ্ছে ঘর, এই হচ্ছে এই এটা নতুনটাই এসছে, এই নতুন, এই তো দু দু তিন দিন বোধহয় হয়েছে এই চেম এসছে। এই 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 যে মাইক্রোওভেন বসাজন বসানো আছে, আর এই সব জিনিসপত্র, এই আর কি। ছোটো ছোটো ঘর কী করে ফ্ল্যাট বাড়িতে যেমন হয়।
টয়লেট করবে ফুসফুস করে।
এই এই যে হচ্ছে বলে, আর এই হচ্ছে আমাদের শোয়ার ঘর, যেটা আমি সবসময় বসে লাইভ করি, তাই আলাদা করে দেখাবার কিছু নেই। হ্যাঁ, আলাদা করে করার দিক যেখানে দেখাবার কিছু নেই। ওই যে ঘরে এখানে একটা চিমনি, এই এটা হচ্ছে ওয়াশিং মেশিনটা, এখানে ওয়াশিং মেশিনটা আছে। আমি আর লাইটটা জ্বালাতে বারণ বাড়ালাম না, যদি বলেন আমি লাইটটা জ্বেলে দেখিয়ে দিই, দেখিয়েও দিতে পারি। হ্যাঁ, যদি বলেন আমি লাইটটা জ্বেলে এখান থেকে দেখিয়ে দিতে পারি, কিন্তু এই লাইটটা জ্বালাতে পারছি না। এই যে ওয়াশিং মেশিনটা এই রয়েছে, পঁচিশে ডিসেম্বর হিসেবে ওই যে বাইরে লাইট জ্বালানো আছে। আজকে এই পর্যন্তই দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, এই হচ্ছে আমাদের ঠাকুর, এই হচ্ছে আমাদের ঘরের লক্ষ্মী, এই হচ্ছে আমাদের গৃহদেবতা, যার জোরে আমরা আছি, যার জোরে আমরা আছি। এই হচ্ছে আমাদের ঘরের গৃহদেবতা, এই ঠাকুরের ভরসাতেই আছি। এই হচ্ছে আমার গুরুদেব। আমি ভারত সেবাশ্রম সঙ্গে দীক্ষিত, আমি ভারত সেবাশ্রম সঙ্গে দীক্ষিত। এই হচ্ছে আমাদের ঠাকুর, এই হচ্ছে আমার মা লক্ষ্মী, এই হচ্ছে আমার মা লক্ষ্মী, এই হচ্ছে। ঠিক আছে, সব দেখিয়ে দিলাম। কারোর কিছু অনেক দিনের লোক এ চলে চলে দেখান দেখান, ঘরে ট্যুর দেন, ঘরে ট্যুর দেন, হয়ে ওঠেন, বুঝেছেন? ঘর ফাঁকা না থাকলে কী করে ট্যুর দেবো বলুন তো? যাই হোক, আজ এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।